তা দেখছো আমার পুরা জমিটা?
হ চাচা, দেখতেছি তো।
পুরা জমিটা আমার বাপে দিয়া গেছিল মরার আগে। জমিটা কেমন বাইস্তা?
চাচা, জমি তো মাশাল্লাহ অনেক বড়ই।
তো বাইস্তা, ওই যে ওইটা।
বুঝছি তো, ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনার টাকা পয়সা লই, বুঝছেন চাচা?
ও আচ্ছা আচ্ছা।
দাঁড়ান তাহলে টাকাটি বাইর করি। আপনার এই পাশের জমিটার জন্য আপনি কইছিলেন 5 লাখ, তো এই লন 2 লাখ, এই 2 লাখ 4 লাখ, আর এই লন 5 লাখ। আরো আছে এই জায়গায়, এখানে আছে 5 লাখ। ঠিক আছে?
হ বাইস্তা, ঠিক আছে।
চাচা, তাহলে ব্যাগটাও দিয়ে দেই।
হ হ বাইস্তা, ঢুকা দাও। আর পারলে আমার একটু এই ব্যাগটার ভিতরে বইরা দাও।
আচ্ছা ঠিক আছে চাচা।
বাইস্তা, কেউ রে কোয়ানের দরকার নাই, বুঝছো?
আরে না,
ঠিক আছে, বইরা দাও।
সমস্যা নেই, আমি কেউ কম না। হুম হুম, ঠিক আছে চাচা।
তো ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা চাচা, ঠিক আছে।
তাইলে জায়গা ভালো থাকো।
আরে বাপ হওয়ার জ্বালা কি কাকারে দেখে বুঝলাম।
দাদা দাদা কই? ও দাদা কই তুমি?
কি রে, কি হইছে?
আরে দাদা, তোমার অপেক্ষা সবাই বাইরে বের।
ও তাহলে চল। রাখ, আজকে বিচারটা কড়া ভাবে কর্ম করে। যাক, যেটা ভাবছিলাম এইটাই, বিচারে সবাই আছে। চল, তোর বাপ চাচা করে সাইস্তা গুন। ওই নাতি, ধর লাডিটা।
আচ্ছা দাও।
দেখো না কেমনে বইয়া রইছে।
জানি না বাপে আজকে কি বিচারটা করে।
এই দুলাল, এই।
এই আব্বা,
তুই বাপের সামনে ওদিক ফিরা বইছিস কে? এদিক ফির।
আরে কিছু কওয়া যাবে না, সেটটা গেছে। ঠিক আছে আব্বা।
তুই খালি হাতে পায়ে লম্বা হইছস, এখন তোর জ্ঞান বুদ্ধি হয় না।
বাপে তো সেটটা গেছে, জানি না আজকে আমার কপালে কি আছে।
বাপের সামনে কিভাবে বইতে হয় তুই এইটাও জানোস না। তুই খালি হাতে পায়ে লম্বা হইছ, তোর জ্ঞান বুদ্ধি এখন হয় নাই। আচ্ছা যাক, তুই ইদারিং কি কর্ম করস ক, হিসাব দে।
হাই হাই, অন হিসাব চাইছি কি কমু? আব্বা, আজকে এক সপ্তাহ ধরে কোনো কাম কাজ নাই, এর লাগে আপনার বউ একসার চিল্লা চিল্লি করে আব্বা।
আজকে এক সপ্তাহ ধরে তোর কাজ নাই, তুই আমার ফোন দিছস?
দাদা তো ভালো করে বাবারা দিতেছে।
আর আজকে তুই 3 দিন ধরে ঘরে বাজার দেস না, আর তোর বউ আমার ফোন দেয় কে?
রাখ শালির ঘরে শালি, তুই আমার বাপের ফোন দিছ, আজকে বাসা যাই লই তোর কি করি। তুমি আমার বাপের ফোন দিছ, হ্যাঁ? আবার লাগাই দিছ পোলাটারে।
তোর কাজ কাম নাই, তুই আমার কইতি, আমি তোর একটা কাজ কাম ভাও কইরা দিতাম। আর আজকে তুই 3 দিন হয়ে গেছে তুই ঘরে বাজার করস না, তোর বউ আমার 3 দিন ধরে জ্বালাইতাছে ফোন দিয়া। আর এই নাতিগুলা না খায়া রইছে, এইটা কোনো তোর আক্কেল জ্ঞান আছে?
এই সব দোষ আমার বাড়িয়ালির।
আরে দে তো দে, সার তো লাড়িটা নাতি। আমার মাথাটা তো গরম কইরা লাইছে।
আব্বা আব্বা,
মানুষ চিনোস? মুন্ডা চাই তুই চাপা মারা দুইটা। খালি আমার বয়সটা বাড়ছে দিক। ওই নাতি, লাড়ি ধর।
এই দাদারে কয়ে আমরা যাই, চল। আচ্ছা দাদা, আমরা চলে যাই তাহলে আজকে।
আচ্ছা যা তোরা, তোর বাপেরা আমি দেখতাছি।
ঠিক আছে, একটু ভালো করে দেখেন।
আচ্ছা তোরা যা।
দাদা, তাহলে আমরা দেশে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা ভালোভাবে যাইস।
আচ্ছা, ঠিক আছে।
এই নাতিডিরও আমার দেশের তে ঢাকা আনতে খালি অগর লিগা। আর একটা দেহ না, আর এই যে একটা পেট বানাইছে, মানুষের জমির দালালি করে খালি পেটটাই বানাইছে।
পাইছি এবার বাপে আমারে রে।
আর কিছু করতে পারে নাই, খালি মানুষের দালালি করতে পারে।
আর কি করুম আব্বা?
তুই কি করবি এইটা আমি জানি।
কাজ তো হয় না অনেক, জমির দাম বেশি, হেলে কাজ আর হয় না আব্বা। বিনা চালানের ব্যবসা না হইলেও কিছু করার নাই।
আর এই যে আমগো ভার্সিটির ছোট স্যার বইয়া রইছে, 6 মাসের বেতন আটকা খালি বন্ধু বান্ধব গুলোকে পিকনিকে যাচ্ছি।
আচ্ছা।
এদিকে মুন্ডে কয় গাটটা ধরে তুই দুইটা।
আব্বা, আব্বা, আব্বা।
6 মাসের বেতন তুই কি করছস ক, হিসাব দে।
আব্বা, আমি তো খরচ করে লাইছি আব্বা।
কেমনে খরচ করলি এইটা ক, আর এত খরচ করস কে?
আব্বা, আমি তো তোমার রক্তই পাইছি, এর লেগা খরচ করে লাইছি।
তোরা তিন ভাই খালি আমার রক্তের কথা কইয়াই বাঁচোস।
হ আব্বা।
তুই এর লিগা খরচ করবি বন্ধু বান্ধব লয়া?
আব্বা মাফ করে দাও আব্বা, আর করবো না।
খালি পারস তো তিন ভাই খালি আমাদের মাফি চাইতে। ওই নাতি, যা টেকার ব্যাগটা লই আয়।
কি রে সজীব, বাপেদের টাকা লই আইছে দেশের থেকে।
হো।
তাহলে টাকা আমরা পামু আজকা।
আমার বেশি দিব।
চুপ থাক, বাপে বুঝা লাইব।
ও ওকে ওকে।
এই দুইটারে দেখলে আমার খালি শরীরটা জ্বলতাছে, মনটা কয় দেই দুইটা। টেকার কথা হইনা খালি টাকা রইছে।
মারলেই তো ভালো, টাকা দিব।
আরে বেটা হ, চুপ থাক।
দাদা তুই কইয়া আমি ওই কিছু টাকা নিব। যাক আগে দৌড় দিয়ে দাদার কাছে যাই। দাদা, দাদা, এই যে তোমার টাকা।
ওই ধর লাঠিটা ধর।
রে দেই তো কত টাকা।
একটা দিমু দুইটা। টেকার উপরে বেশি লোভ পড়ে গেছে তো গো। টেকার দিকে আমি আসি না এই জায়গায়, বাগটাক করে আমি দিমু না তো করে, তোগর লিগাই তো আনছি। এই ধর লাঠিটা ধর। বাপের আছে দেখাই তো খালি পাইতাছস, আর নাইলে ভিক্ষা কইরাও ভাত পাইতি না। ভালো করে আমি জানি তোরা কি করতি। দেখো না টাকা কেমনে। এই টাকা পয়সা তো আমি তোগর লিগেই আনছি। এই দুইটার চাউনি দেখলে আমার শরীরটা জ্বলে খালি। যাক অগর বাগচুক করে দিয়াই দেই। ওই দুলাল এদিকে আয়।
কি রে, বাপে তো আমারে ডাক দিছে, দেরি তো করা যাইব না।
এই ল 1 লাখ, এইটা আমার নাতির লিগা দিলাম।
আচ্ছা।
এইটা তোর পুলার লিগা দিছি।
ঠিক আছে আব্বা।
আর এই ল 3 লাখ, টাকাটা দিয়া ভালো ব্যবসা বাণিজ্য করিস, এক টাকাও কিন্তু এদিক ওদিক খরচ করিস না।
আচ্ছা আব্বা।
আর এই সজীব তুই এদিকে আয়।
যাক তাহলে আমারও ডাকটা পড়ছে। জি আব্বা।
তোর পুলাই কি করে?
পড়ালেখা করে আব্বা।
পড়ালেখা? এই ল পড়ালেখার বেতন টেতন দিছে, এলো 1 লাখ। আর এই ল 2 লাখ ব্যবসার কাজে খাটাইস।
আরেকটা দেন আব্বা, ওর একটা বেশি দিলেন।
ওরে দিছি দেখা তোর দেয়া লাগবো, ওই হলো গরিব। ওর এক সপ্তাহ ধরে কাম নাই, তোর তো দালালির ব্যবসা আছে বুঝোস না?
আর ওই ব্যবসা সাইডা দিস, ভালো ব্যবসা করিস।
আব্বা, আমি তো গরিব।
আরে বেটা, তুই তো দালালি করে টিয়া পাচ্ছা।
অনেক দিন ধরে পাই না আব্বা।
পাবি আনে। আর এই যে শরীফ, এই ল বেতন টেতন দিস, 1 লাখ টাকা দিলাম। আর এই যে এই ল 2 লাখ টিয়া, ভার্সিটির পড়া হইলে এই 2 লাখ টাকা দিয়ে একটা ভালো একটা ব্যবসা করিস, বুঝছস? আর নাইলে লাডি দেখছস, লাডি দিয়ে একবার তিন ওডার পিডাম। তাইলে ব ব, আর কথা আছে, ব।
কিরে, আবার কি কইব বাপে?
মনে হয় আরো টাকা পয়সা দিব।
আমি ব্যবসার লিগাই কিন্তু দিছি এই টিয়া। যদি দেই ব্যবসার থেকে কোনো দিক টিয়া এদিক সেদিক হইছে, এই যে এই লাডিটা দেখছস না, সব টিরে মাথা বাড়ায় দিমু।
দাদা, সে দোয়া দিল আজকে এগো।
টাকা কিন্তু আর নাই, আমার যত টিয়া ছিল সব মরার আগে তগরে দিয়া গেলাম। তোরা কিন্তু ব্যবসা করিস, বুঝছস?
ঠিক আছে আব্বা।
আর আরেকটা কথা আছে, আমি যে জমি জমা সব বেচা তগরে টিয়া পয়সা দিয়া গেলাম, আর আমার খাওয়াইবো কেডা?
আমরা সবাই খাওয়ামু আব্বা।
হ।
সবাই খাওয়াবি? তাইলে ঠিক আছে, ভালো ব্যবসা বাণিজ্য করিস। আজানটা দিয়া দিছে, নামাজটা পড়াই। তাইলে তোরা থাক, হ্যাঁ?